হ্যালো, গুড ইভিনিং, কেমন আছেন? অনেকদিন পরে আসলে আমি ভিডিওটা নিয়ে আসছি। এই সময়টাতে খুব ব্যস্ততা যায়, যেহেতু আমার স্টাডি শুরু হয়ে গেছে, পাশে হাউসহোল্ড কাজ এবং অবশ্যই চাকরি, তো সব কিছু মিলিয়ে খুব সময় হয়ে ওঠে না, তাই ফ্রিকুয়েন্টলি ভিডিও নিয়ে আসতে পারছি না। তো আজকে আসলে যে জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আমি ফ্লিপ করে দেখাচ্ছি একটা জিনিস মজার। এটি হচ্ছে আমার মেয়ের স্কুলের প্লেগ্রাউন্ড, মানে অনেকগুলো তাদের খেলার মাঠ আছে, এর মধ্যে এই মাঠ, এটা পার্কিং এরিয়া, এবং আরও ওই দিকটাতে আমি যদি আরও ওইদিকে যাই, স্কুলটার নাম হচ্ছে seven lake high school এবং তাদের লোগো বা মনোগ্রাম হচ্ছে স্পার্টান। তো এখানে তারা আজকে এসছে। আমার মেয়ে NASA র যে অ্যাস্ট্রোলজি বা অ্যাস্ট্রোলজিক যে লজাই যে ক্লাব, সেই ক্লাবের মেম্বার। তো আজকে তাদের একটি ক্লাব অ্যাক্টিভিটি আছে। সে ক্লাব অ্যাক্টিভিটিটা হচ্ছে এখানে আমি দূরের থেকে তাদেরকে একটু নেই। তো এখানে ওরা ক্লাব মেম্বাররা সবাই এসছে, তারা টেলিস্কোপ বা দূরবীন এরকম জাতীয় কিছু ইকুইপমেন্ট সেট করে তারা আজকে star এর উপরে রিসার্চ করবে। তো স্বাভাবিকভাবে ক্লাব মেম্বারদের নিয়ে তারা ব্যস্ত, তো আমি ওই দিকটাতে যাচ্ছি না, আমি একটু দূর থেকে আসলে যারাকে নিয়ে আসতে হয়। সো যারা উবার ড্রাইভার হচ্ছে আমি, তো আমি আসলে তাকে ড্রাইভ করে নিয়ে এসেছি। তো যতটুকু সময় পাচ্ছি এর মধ্যে আমি একটু অনেকদিন পর ভিডিওটা দিচ্ছি, সেজন্য মনে করলাম যে ঠিক আছে একটু সময় আছে, একটু কথা বলি, একটু ভিডিওটা দিই। তো এখন আসলে তেমনভাবে ভিডিও করার মতো সময় পাচ্ছি না, নিশ্চয়ই আরও ইন ফিউচারে সময় পাবো এবং কন্টেন্ট তৈরি করে ভালো ভালো কিছু কন্টেন্টের আইডিয়া আমার কাছে আছে, তো সেই আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করব, হোপফুলি আপনাদের ভালো লাগবে।